তোমাদের মধ্যে অনেকেই আছো যে রাত্রের বেলা পড়ার সময় চিন্তা করো যে এখন ঘুমায়া যায় পরের দিন হচ্ছে অনেক সকালে উঠবো কিন্তু যখন সকালে ঘুম থেকে উঠার সময় হয় তখন চিন্তা করো যে আরে ভাই আরেকটু ঘুমাই আর একটু পরে উঠবো এবং এরকম করতে করতে দেখা যায় যে অনেক পরে তোমরা ঘুম থেকে উঠো এবং তখন অনেক আফসোস হয় যে এর থেকে তো ভাই রাত্রে পড়াটাই অনেক ভালো ছিল স্বপ্নটাকে হচ্ছে বড় করে দেখো তোমার মধ্যে যে স্বপ্নটা আছে সেই স্বপ্ন জিনিসটাকে অনেক বড় করে দেখতে শিখো আমি একটা এক্সাম্পল দিই ধরো তুমি আজকে ঘুমাইছো পরের দিন মনে করো অনেক ভরে উঠতে হবে তোমাকে কোনো কারণে বলা হইলো যে পরের দিন ভরে উঠে তোমার কোন একটা বন্ধু ফোন দিল যে দোষ চল একটা ম্যাচ আছে কি তোমার মধ্যে অটোমেটিক একটা এনার্জি চলে আসছে যা আরে ধুর ঘুম তো পরে ঘুম তো আরো অনেক ঘুমানো যাবে কিন্তু এই খেলাধুলার সুযোগটা কি জীবনে আসবে তাহলে তুমি চিন্তা করো তখন তোমার ঘুম ধরে না কেন ধরে না এটাকেই তোমার বলা হয় ম্যাটার অফ ইন্টারেস্ট তোমার খেলাধুলাতে তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি বা তোমার মুভি দেখাতে ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি কারণ তুমি চিন্তা করো যে জিনিসগুলো দুই ঘন্টা তিন ঘন্টা দেখলে তোমার মধ্যে হচ্ছে যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যেটা তোমার মনটাকে অনেক ভালো করবে কিন্তু সেম জিনিসটা আমরা পড়াশোনার ক্ষেত্রে ভাবতে পারি না কিন্তু পড়াশোনাটাকে এইভাবে চিন্তা করতে হবে তোমরা সব সময় হচ্ছে হাতে একটা নোটবুক রাখবে হাতে একটা নোটবুক রেখে তোমরা সেই নোটবুকটাতে সব সময় সময় হচ্ছে তোমরা সেই নোটবুকটাকে লেখে রাখবা যে আমি হচ্ছে দুই শহরে একটা ফ্ল্যাট কিনব এরকম অনেকগুলো তোমার স্বপ্ন লেখে রাখবা যে এবং এই সবগুলো স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে তখন দেখবা তুমি পড়াশোনার মানে খুঁজে পাবা তোমার কাছে স্বপ্নটা হচ্ছে অনেক বড় মনে হবে তখন তোমার সকালবেলা যখন ঘুম ভাঙবে না বা রাত্রবেলা যখন অল্প পরেই ঘুম ঘুম ঘুরতেছে তখন নিজের ভিতর থেকে বলে উঠবে আরে ভাই তুই কি করতেছিস তোর না দুই সালের মধ্যে এটা করার কথা তোর না দুই সালের মধ্যে এটা করার কথা এটা করতে গেলে তুই ভাই এখন জাগ এখন পর দেখবো অটোমেটিক নিজের ভিতরে হচ্ছে এটা আগুন জ্বলে উঠতেছে এবং তোমার ঘুম কিন্তু চলে গেছে তোমার হাতে পাঁচ সেকেন্ড সময় আছে ধরো তুমি আজকে অ্যালার্ম দিস যে তুমি ঠিক ভোর ছয়টায় উঠবা ভোর পাঁচটা উঠবা হয় কি যে অ্যালার্মে হচ্ছে আমাদের ঘুম ভাঙে কিন্তু ঘুম ভাঙার পর মনে হয় যে ভাই আজকে আর পারবো না থাক আর একটু ঘুমাই এটা মনে করে পাঁচ সেকেন্ডের মধ্যে হচ্ছে আমরা অ্যালার্মটাকে অফ করে দেই আর সেই পাঁচ সেকেন্ডের জায়গায় দেখা যায় যে পরবর্তীতে আমাদের আরো দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমায় আমরা কিন্তু সেই দেরিতে উঠি এই জন্য সময় মনে রাখবা তোমার হাতে ডিসিশন নেওয়ার জন্য মাত্র পাঁচ সেকেন্ড আছে যখন তোমার অ্যালার্ম বাঁচবে ঘুম ভাঙছে তুমি যদি পাঁচ সেকেন্ডের মধ্যে নিজেকে বিছানা থেকে তুলতে না পারো তুমি আসলে ঘুম থেকে উঠতে পারবো না তোমার পাঁচ সেকেন্ড পরেই শয়তান তোমার ভিতরে প্ররোচনা দিবে যে ভাই তুই আরো ঘুমা আরেকটু ঘুমা আরেকটু ঘুমা 10 মিনিট ঘুমা সমস্যা কি দশ মিনিট পরে উঠিস দেখা যাবে যে তুমি পাঁচ সেকেন্ড এর মধ্যে অ্যালার্ম অফ করে ফেলবা আর দশ মিনিটের জায়গায় দুই ঘন্টা ঘুমায় ফেলছে কোনো খবরও নেই তো আজকের থেকে মাথায় রাখবা যখনই তোমার অ্যালার্মের কারণে ঘুম ভাঙবে পাঁচ সেকেন্ড এর মধ্যে হচ্ছে তুমি বিছানা থেকে উঠে যাবা তাহলে দেখবা তোমার ঘুম কিন্তু দূর হয়ে গেছে